গেল দেড় দশকে যুগের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের সামরিক বাহিনীর আধুনিকায়ন কিংবা সামরিক সক্ষমতা তেমন একটা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়নি। তবে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার গঠনের পর একের পর এক যুগান্তকারী বেশ কিছু সিদ্ধান্তে বদলে যাচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনীর চিত্র। নতুন করে যুদ্ধবিমান কেনা থেকে শুরু করে অত্যাধুনিক যুদ্ধাস্ত্র কেনার চুক্তি করছে সরকার। এবার আরেকটি ঐতিহাসিক চুক্তি হতে যাচ্ছে জাপানের সাথে। আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে বাংলাদেশ এক নতুন এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে এই প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে। এই পদক্ষেপের কেন্দ্রবিন্দুতে আছে এশিয়ার অন্যতম অর্থনৈতিক ও প্রযুক্তিগত শক্তি জাপান। চলতি বছরের মধ্যেই বাংলাদেশের সাথে একটি বিশেষায়িত প্রতিরক্ষা চুক্তি সই করতে আগ্রহী টোকিও। প্রিয় দর্শক, কি থাকছে এই চুক্তিতে? কেন জাপান এখন সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তরে এত আগ্রহী? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই চুক্তি সই হলে বাংলাদেশ কি কি লাভ পাবে? আজ আমরা এই কৌশলগত অংশীদারিত্বের গভীরে যাব, দেখব কিভাবে এই চুক্তি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে, সাইবার নিরাপত্তা জোরদার কিংবা আন্তর্জাতিক সামরিক কূটনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। প্রিয় দর্শক, চলুন শুরু করি। তার আগে আন্তরিক অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এই প্রতিরক্ষা চুক্তির প্রসঙ্গ হঠাৎ করে আসেনি। গেল মে মাসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাপান সফর করেন, তখন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সাথে আনুষ্ঠানিক বৈঠকে এই চুক্তি নিয়ে একটি আলোচনা হয়। উভয় পক্ষ তখনই নীতিগতভাবে এই চুক্তিতে সম্মতি জানিয়েছেন। জাপানের জন্য এই চুক্তি কেন গুরুত্বপূর্ণ? আপনারা জানেন, জাপান সাম্প্রতিক সময়ে সামরিক সরঞ্জাম রপ্তানি সম্পর্কিত আইন শিথিল করে দিয়েছে। তারা এখন এশিয়ার বেশ কয়েকটি দেশে সামরিক সরঞ্জাম রপ্তানিও শুরু করে দিয়েছে। বাংলাদেশের মতো কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশের সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ তাদের আঞ্চলিক প্রভাব বাড়াতে সহায়ক হবে, এটি নিঃসন্দেহে বলা যায়। এই চুক্তিটির নাম দেওয়া হয়েছে সমরাস্ত্র ও প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় চুক্তি। এটি জাপানের প্রতিরক্ষা নীতি অনুসরণ করে তৈরি করা হয়েছে এবং এর মূল উপাদানগুলো খুবই স্পষ্ট। এই চুক্তিতে প্রধানত তিনটি বিষয় অন্তর্ভুক্ত থাকবে।
প্রথমত, প্রতিরক্ষা সরঞ্জাম হস্তান্তর। এর মাধ্যমে বাংলাদেশ নৌ টহলযান, নজরদারির ব্যবস্থা, যোগাযোগ সরঞ্জাম বা মূলত অপ্রাণঘাতী সামরিক প্রযুক্তি সরাসরি জাপানের কাছ থেকে পেতে পারবে। দ্বিতীয়ত, যৌথ গবেষণা ও প্রযুক্তি বিনিময়। এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এটি। এর ফলে সাইবার নিরাপত্তা, উপকূলীয় নজরদারি এবং স্যাটেলাইট প্রযুক্তির মতো অত্যন্ত আধুনিক বিষয়ে যৌথ গবেষণা ও প্রযুক্তি হস্তান্তরের পথ সুগম হবে। তৃতীয়ত, কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা। এই চুক্তিতে স্পষ্ট শর্ত থাকবে, এই সরঞ্জাম বা প্রযুক্তি তৃতীয় কোনো দেশে হস্তান্তর করা যাবে না এবং এর মাধ্যমে একটি নির্দিষ্ট সীমার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। অর্থাৎ সামরিক প্রযুক্তির ক্ষেত্রে কঠোর আন্তর্জাতিক মান বজায় রাখা হবে। প্রিয় দর্শক, এবার আসা যাক মূল প্রশ্নে। এই চুক্তি সই হলে বাংলাদেশ ঠিক কি কি লাভ পাবে? লাভগুলো সুদূর প্রসারী এবং বহুমুখী। প্রথমত, এটি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে সরাসরি সাহায্য করবে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ কেবল সমরাস্ত্রই নয়, বরং অত্যাধুনিক প্রতিরক্ষা বিষয়ক প্রযুক্তিও হাতে পাবে। এটি আমাদের সশস্ত্র বাহিনীর জন্য অত্যন্ত ইতিবাচক। দ্বিতীয়ত, আধুনিক প্রযুক্তি ও বিশেষ সক্ষমতা অর্জন করতে পারবে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ সামুদ্রিক ও সাইবার নিরাপত্তায় বিশেষ সক্ষমতা অর্জন করতে পারবে। আধুনিক প্রযুক্তির ব্যবহারে সামগ্রিকভাবে দেশের নিরাপত্তা ব্যবস্থার মান বাড়বে, যেমন উপকূলীয় নজরদারি ও সামুদ্রিক নিরাপত্তা, নৌ টহলযান পাওয়ার এবং নজরদারি প্রযুক্তির মাধ্যমে আমাদের সুবিশাল সমুদ্রসীমা রক্ষা করা আরও সহজ হবে। সাইবার নিরাপত্তা, বিশেষ করে সাইবার স্পেসে দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ও তথ্য সুরক্ষায় আধুনিক জাপানি প্রযুক্তির সাহায্য পাওয়া যাবে। তৃতীয়ত যদি বলতে পারি, আর্থিক সুবিধা পাওয়া যাবে। মনে রাখবেন, পূর্বে যখন জাপানের কাছ থেকে সামরিক সরঞ্জাম কেনার আলোচনা হয়েছিল, তখন বাংলাদেশ আর্থিক সংকটের কথা জানিয়েছিল। সেই সময় জাপান আশ্বাস দিয়েছিল যে প্রয়োজনে বিশেষ সহায়তার মাধ্যমে সমরাস্ত্র বিক্রির বিষয়টি বিবেচনা করা হবে। চুক্তি সই হলে এই বিশেষ আর্থিক সহায়তার পথও খুলে যেতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনম মনিরুজ্জামানের মতে, যেহেতু এই চুক্তিতে বাধ্যবাধকতামূলক কোনো কঠোর শর্ত নেই, তাই এটি আমাদের জন্য অত্যন্ত সহায়ক হবে। তবে এই কৌশলগত পদক্ষেপে একটি চ্যালেঞ্জও কিন্তু আছে। আপনারা জানেন, বাংলাদেশ দীর্ঘদিন ধরে সামরিক সহযোগিতার ক্ষেত্রে চীনের সাথে নিবিড় সম্পর্ক বজায় রেখে চলেছে। সামরিক সরঞ্জাম সংগ্রহের ক্ষেত্রে চীন আমাদের অন্যতম প্রধান অংশীদার। জাপানের সাথে এই কৌশলগত অংশীদারিত্বের পথে অগ্রসর যদি হই, চীনের কিছুটা অস্বস্তিও তৈরি হতে পারে। কূটনৈতিক সূত্রগুলোও সতর্ক করে বলেছে, ঢাকাকে এখন বড় শক্তিগুলোর মধ্যে ভারসাম্য রক্ষা করে এগোতে হবে। এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতির জন্য একটি সূক্ষ্ম চ্যালেঞ্জ। একদিকে যেমন নতুন কৌশলগত বন্ধুত্বের সুবিধা নিতে হবে, তেমনি দীর্ঘদিনের বিশ্বস্ত অংশীদারদের সাথেও সুসম্পর্ক বজায় রাখতে হবে। জাপান কিন্তু এই ধরনের চুক্তি শুধু বাংলাদেশের সাথেই করছে না, ভারত, সিঙ্গাপুর, ভিয়েতনাম, ফিলিপাইন এবং মঙ্গোলিয়ার মতো এশিয়ার বেশ কয়েকটি দেশের সাথে তারা এরই মধ্যে এই সমরাস্ত্র ও প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় চুক্তি সই করেছে। সব মিলিয়ে জাপানের সাথে এই বিশেষায়িত প্রতিরক্ষা চুক্তি বাংলাদেশের জন্য একটি উইন উইন পরিস্থিতি তৈরি করতে পারে। এটি কেবল সামরিক সক্ষমতা বাড়াবে না, বরং আমাদের প্রযুক্তিগত জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে এবং আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থায় বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশের প্রতিরক্ষা চুক্তি এখন আর কেবল অস্ত্র কেনাবেচার মধ্যে সীমাবদ্ধই নেই, এটি কূটনৈতিক ভারসাম্য, প্রযুক্তি হস্তান্তর এবং ভবিষ্যৎ নিরাপত্তা কৌশলের অংশ হয়ে দাঁড়িয়েছে। চীনের সাথে পুরনো সম্পর্ক বজায় রেখেও জাপানের মতো উন্নত প্রযুক্তি সম্পন্ন দেশের সাথে হাত মেলানো বাংলাদেশের জন্য এক ধরনের কৌশলগত মাইলফলক হতে পারে। এখন দেখার বিষয় হলো, চলতি বছরের মধ্যেই ঢাকা এবং টোকিওর সফলভাবে এই চুক্তি স্বাক্ষর করতে পারে কিনা এবং এর মাধ্যমে আমাদের প্রতিরক্ষা খাতে নতুন কি কি পরিবর্তন আসে। বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতির এই নতুন অধ্যায় অত্যন্ত আগ্রহের সাথে পর্যবেক্ষণ করবে আন্তর্জাতিক মহল। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত? জাপানের সাথে এই চুক্তি কি বাংলাদেশের জন্য একটি সঠিক কৌশলগত পদক্ষেপ? নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আন্তরিক অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।